বাঙালির দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে টেলি দুনিয়ার লোকজন। বাংলা ডেলিসোপের নায়ক নায়িকা হোক কি বড় পর্দার সেলেবদের বাড়ির অন্দরমহলে খবর জানার ইচ্ছা কম বেশি সবারই হয়ে থাকে। আর তাদের হাড়ির খবর জানতে হলে অবশ্যই ঢু মারতে হবে কলকাতার অন্যতম বহুতল আরবানা কমপ্লেক্স। টিনসেল নগরীতে যেমন বলি তারকাদের সম্পর্কে জানার জন্য মান্নাত গ্যালাক্সি জলসার সামনে ভিড় লেগেই থাকে, ঠিক তেমনই টলিউড তারকাদের সমস্ত ঠিকুজি গোষ্ঠী লুকিয়ে রয়েছে এই বিলাসবহুল আরবানা কমপ্লেক্সে। কারণ এই চোখ ধাঁধানো কমপ্লেক্সে এখন বেশিরভাগ তারকাদের ঠিকানা। একথা হয়তো অনেকেই জানেন যে তিলোত্তমা নগরীর বুকে বিরাট জায়গা জুড়ে আরবান কমপ্লেক্স। আবাসনটিতে রয়েছে বেশ কয়েকটি আকাশছোঁয়া বহুতল টাওয়ার। প্রসঙ্গত উল্লেখ্য, এই আবাসনে একটি টু বিএইচকে ফ্ল্যাট নিতে গেলেও আপনাকে খসাতে হবে কম করে হলেও আড়াই থেকে তিন কোটি টাকা। থ্রি বিএইচকে এবং ডুপ্লেক্স ফ্ল্যাটের যা দাম তা সাধারণ মধ্যবিত্ত মানুষদের কাছে স্বপ্নাতীত। চলুন জানাই আজ ঠিক কে কে রয়েছেন এই আবাসনে। তালিকার প্রথমেই রয়েছেন রাজ চক্রবর্তী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়। এছাড়াও এখানে গেলেই দেখা পাবেন পায়েল সরকারেরও। রচনা ব্যানার্জি থেকে শুরু করে শ্রাবন্তীরও বাস এখানে। এছাড়াও আরবানার আশেপাশে থাকা টাওয়ারগুলিতেও ফ্ল্যাট রয়েছে তাদের এবং সকলের প্রিয় দেবও এই আরবানার বাসিন্দা। বাঙালির দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে টেলি দুনিয়ার লোকজন। বাংলা ডেলিসোপের নায়ক নায়িকা হোক কি বড় পর্দার সেলেবদের বাড়ির অন্দরমহলে খবর জানার ইচ্ছা কম বেশি সবারই হয়ে থাকে। আর তাদের হাড়ির খবর জানতে হলে অবশ্যই ঢু মারতে হবে কলকাতার অন্যতম বহুতল আরবানা কমপ্লেক্স। টিনসেল নগরীতে যেমন বলি তারকাদের সম্পর্কে জানার জন্য মান্নাত গ্যালাক্সি জলসার সামনে ভিড় লেগেই থাকে, ঠিক তেমনই টলিউড তারকাদের সমস্ত ঠিকুজি গোষ্ঠী লুকিয়ে রয়েছে এই বিলাসবহুল আরবানা কমপ্লেক্সে। কারণ এই চোখ ধাঁধানো কমপ্লেক্সে এখন বেশিরভাগ তারকাদের ঠিকানা। একথা হয়তো অনেকেই জানেন যে তিলোত্তমা নগরীর বুকে বিরাট জায়গা জুড়ে আরবান কমপ্লেক্স। আবাসনটিতে রয়েছে বেশ কয়েকটি আকাশছোঁয়া বহুতল টাওয়ার। প্রসঙ্গত উল্লেখ্য, এই আবাসনে একটি টু বিএইচকে ফ্ল্যাট নিতে গেলেও আপনাকে খসাতে হবে কম করে হলেও আড়াই থেকে তিন কোটি টাকা। থ্রি বিএইচকে এবং ডুপ্লেক্স ফ্ল্যাটের যা দাম তা সাধারণ মধ্যবিত্ত মানুষদের কাছে স্বপ্নাতীত। চলুন জানাই আজ ঠিক কে কে রয়েছেন এই আবাসনে। তালিকার প্রথমেই রয়েছেন রাজ চক্রবর্তী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়। এছাড়াও এখানে গেলেই দেখা পাবেন পায়েল সরকারেরও। রচনা ব্যানার্জি থেকে শুরু করে শ্রাবন্তীরও বাস এখানে। এছাড়াও আরবানার আশেপাশে থাকা টাওয়ারগুলিতেও ফ্ল্যাট রয়েছে তাদের এবং সকলের প্রিয় দেবও এই আরবানার বাসিন্দা। বাঙালির দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে টেলি দুনিয়ার লোকজন। বাংলা ডেলিসোপের নায়ক নায়িকা হোক কি বড় পর্দার সেলেবদের বাড়ির অন্দরমহলে খবর জানার ইচ্ছা কম বেশি সবারই হয়ে থাকে। আর তাদের হাড়ির খবর জানতে হলে অবশ্যই ঢু মারতে হবে কলকাতার অন্যতম বহুতল আরবানা কমপ্লেক্স। টিনসেল নগরীতে যেমন বলি তারকাদের সম্পর্কে জানার জন্য মান্নাত গ্যালাক্সি জলসার সামনে ভিড় লেগেই থাকে, ঠিক তেমনই টলিউড তারকাদের সমস্ত ঠিকুজি গোষ্ঠী লুকিয়ে রয়েছে এই বিলাসবহুল আরবানা কমপ্লেক্সে। কারণ এই চোখ ধাঁধানো কমপ্লেক্সে এখন বেশিরভাগ তারকাদের ঠিকানা। একথা হয়তো অনেকেই জানেন যে তিলোত্তমা নগরীর বুকে বিরাট জায়গা জুড়ে আরবান কমপ্লেক্স। আবাসনটিতে রয়েছে বেশ কয়েকটি আকাশছোঁয়া বহুতল টাওয়ার। প্রসঙ্গত উল্লেখ্য, এই আবাসনে একটি টু বিএইচকে ফ্ল্যাট নিতে গেলেও আপনাকে খসাতে হবে কম করে হলেও আড়াই থেকে তিন কোটি টাকা। থ্রি বিএইচকে এবং ডুপ্লেক্স ফ্ল্যাটের যা দাম তা সাধারণ মধ্যবিত্ত মানুষদের কাছে স্বপ্নাতীত।
চলুন জানাই আজ ঠিক কে কে রয়েছেন এই আবাসনে। তালিকার প্রথমেই রয়েছেন রাজ চক্রবর্তী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়। এছাড়াও এখানে গেলেই দেখা পাবেন পায়েল সরকারেরও। রচনা ব্যানার্জি থেকে শুরু করে শ্রাবন্তীরও বাস এখানে। এছাড়াও আরবানার আশেপাশে থাকা টাওয়ারগুলিতেও ফ্ল্যাট রয়েছে তাদের এবং সকলের প্রিয় দেবও এই আরবানার বাসিন্দা।